পলাশের বিষয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে। তো যারা আমার এই ভিডিওটাকে ভুল ব্যাখ্যা করতেছেন বা অপব্যাখ্যা করতেছেন বা আমাকে অনেকে মন্তব্য করেছেন সুস্মিতা থেকে আপনি হয়তো কিছু আর্থিক ফ্যাসিলিটি পেয়েছেন, যে কারণে আপনি পক্ষপাতিত্ব হয়ে কথাবার্তা বলেছেন। আবার অনেকে এমনও বলেছে যে কোনো কারণে আপনার শাশুড়ির সাথে হয়তো আপনার ঝামেলা চলতেছে, সে কারণে আপনি শাশুড়িদের বিপক্ষে কথা বলতেছেন বা পলাশের মায়ের বিপক্ষে কথা বলতেছেন। অনেকে আবার এটাও বলেছে যে পলাশের অফিসেও প্রবলেম থাকতে পারে। অনেকে অনেক ধরনের মন্তব্য অনেকে করেছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমি সুস্মিতাকে কখনোই চিনি না, সুস্মিতাকে চেনার কোনো প্রশ্নই আসে না। আবার অনেকে এটাও বলেছেন সুস্মিতা কেন এত অধৈর্য, সে কেন এরকম বেপরোয়া ছিল, সে কিসের জন্য অফিসে গিয়েছিল, সে ধৈর্য ধরতে পারে নাই, কয়টা মেয়ে স্বামী সংসারে সুখী হতে পারে বা কয়টা মেয়ের শাশুড়ি ভালো, কয়টা মেয়ের স্বামী ভালো, তার তো অ্যাটলিস্ট স্বামীটা ভালো ছিল, বা তার শাশুড়ি সে একটু 3-4 বছর ধৈর্য ধরলেই সবকিছু তার নিয়ন্ত্রণে আসতো। অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, এটা আপনাদের ব্যক্তিগত মতামত, আপনারা করতেই পারেন। প্রত্যেকেরই স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে, আপনার মতামত আপনি প্রকাশ করতেই পারেন। বাট বিশ্বাস করেন, আমি সুস্মিতাকে কোনোদিনও দেখিনি, কোনোদিনও চিনি না, বা চেনার প্রশ্নই আসে না। আমি নিজেই দেশের বাহিরে থাকি, আপনাদের জন্য লাগলে আমি দেশের বাহিরে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করতে পারি যে কিভাবে দেশের বাইরে আসতে পারেন, কিভাবে সেটেল হতে পারেন, কিভাবে সহজ পদ্ধতিতে দেশের বাইরে এসে আপনার সেটেল হতে পারেন সপরিবারে, নিজের সন্তান, নিজের স্ত্রী বা বউ বা স্বামী সবাইকে নিয়ে। আমি সে ধরনের তথ্যই বেশি দিয়ে থাকি। আমার চ্যানেলে বিগত দিনের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমি বেশিরভাগ দেশের বাহিরের তথ্যগুলোই দেই। তো যাই হোক, এখন মাঝে মাঝে তো দেশের কিছু মানে অপ্রীতিকর ঘটনা দেখলে সেগুলোর উপর কথা বলতে হয়। তা আমি সুস্মিতার জায়গা থেকে আমি নিজেকে দাঁড় করিয়ে রেখে আমি কথাগুলো বলেছি। আমি আপনাদেরকেও অনুরোধ করবো, আপনারা সুস্মিতার জায়গা থেকে নিজেকে দাঁড় করিয়ে রেখে কথাগুলো বলেন। সুস্মিতার বয়সটা আপনারা একটু বিবেচনা করেন, ওর বয়সটা হচ্ছে 18 বছর, ধরেন 18 না, ওর বয়সটা 20 বছরই, 20 বছর না, ধরেন ওর বয়সটা 22 বছরই। একটা 18 বছর, 20 বছর, 22 বছরের মেয়ের কি ধৈর্য থাকবে, সংসারের প্রতি তার কি এরকম রেসপন্সিবিলিটি আসবে, বা স্বামীর কোন কথাটা সে সহজভাবে মেনে নিতে পারবে, বা শাশুড়ি তাকে যন্ত্রণা দিলে সেই যন্ত্রণাটা সে কতটুকু সে অ্যাকসেপ্ট করার মতো মানসিকতা ওই বয়সটাতে রাখে। এটা আপনারা যদি নিজেরা বিবেচনা করেন নিজের জায়গা থেকে, অবশ্য আপনারা ফলাফল পাবেন, উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ, কিছু ডিফারেন্ট আছে, কিছু ধৈর্যশীল মানুষ আছে, তারা পারে, কিন্তু সবাই তো পারে না ভাই। সবাই যদি পারতো, আমরা নারীরাই অনেকের হাজব্যান্ড অনেক দুশ্চরিত্রা, লম্পট, অনেক নারীদের কাছে গিয়ে খারাপ সম্পর্কে লিপ্ত থাকে, করে সে করে, তো তার মধ্যে অনেক নারী সহ্য করে আছে, আবার অনেক নারী সহ্য করে নেই, অনেক নারী ডিভোর্স করে দেয়, বা অনেক নারী মানে সে নিজে সেপারেট হয়ে যায়, ডিভোর্স না হলে সেপারেট থাকে। তো এক একজনের মন মানসিকতা এক এক রকম, তাই সুস্মিতাকে আপনারা দোষারোপ করবেন না। তার বয়সটা আপনারা জাজমেন্ট করেন, পলাশের বয়সটা জাজমেন্ট করেন। পলাশের বয়স 35+ ছিল যখন সে সুস্মিতাকে বিয়ে করে, তখন তার বয়স 35, সুস্মিতার বয়স তখন 18। আর তার শাশুড়ি ওই ভদ্র মহিলার বয়সের সাথে সুস্মিতার বয়সটা আপনারা একটু বিবেচনা করবেন যে ওনার বরং ধৈর্যের সহিত সবকিছু মানে বিবেচনা করা উচিত ছিল। ওনার ছেলের সংসারে যেহেতু গন্ডগোলগুলো ক্রিয়েট হচ্ছে ওনার কারণে, ওনাকে কেন্দ্র করে গন্ডগোলগুলো তৈরি হচ্ছে। কারণ প্রথম প্রথম তো সুস্মিতা তার শাশুড়ির সাথে অ্যাজ ইউজুয়াল ভালো সম্পর্ক রেখেই চলছে, কিন্তু যখন দেখছে তার প্রতি বৈষম্য আচরণ করা হচ্ছে বা তার বাবা মা গরিব বা তার ফ্যামিলি গরিব, এই কারণে কোনোভাবেই তার স্বামীর পরিবারে তাদেরকে আসতে দিচ্ছে না বা তার কাছে আসতে দিচ্ছে না এবং তাকেও তার বাবার পরিবারে যেতে দিচ্ছে না, এই যে ডিসক্রিমিনেশন, এগুলোর কারণে তার শাশুড়ির সাথে তার বন্ডিংটা নষ্ট হয়ে গেছে। সেই জায়গা থেকে আস্তে আস্তে তাদের মধ্যে একটা তিক্ততা সৃষ্টি হয়েছে এবং যেখানে সে দেখতো যে একটা ফ্যামিলি পলিটিক্স চলতেছে, শাশুড়ি তার ছেলেকে কন্ট্রোল করতেছে, যেখানে সুস্মিতা নিজের অস্তিত্বকে খুঁজে পাচ্ছিল না, সে ইনসিকিউরিটিতে ভুগতেছিল, সে নিজেকে তাদের কাছে মিসিং করতেছিল। তা সে মনে হচ্ছে কোথাও মানে সে নিজের পরিচয়টা, তার আইডেন্টিটিটা সে ওই পরিবারে খুঁজে পাচ্ছিল না। নানান কারণেই তার মধ্যে ডিপ্রেশন কাজ করতেছিল, যে কারণে সে ডে বাই ডে ক্রেজি হয়ে গেছে। এই কারণে তার শাশুড়ির সাথে তার গন্ডগোলগুলো একের পর এক তৈরি হয়েছে। এখানে শাশুড়ি বরং সুস্মিতার সাথে তাকে প্রতিদ্বন্দ্বিতায় নামিয়ে দিয়েছে। মানে শাশুড়ির কথা হচ্ছে, তুমি যদি ছেলের সংসারে থাকতে পারো, আমিও থাকতে পারবো ছেলের সংসারে। তো শাশুড়ি তো সুস্মিতা শাশুড়ি তো দুজন প্রতিদ্বন্দ্বী হতে পারে না, দুজন হচ্ছে দুই মেরুর। মা সবসময় মাকে সবসময় স্যাক্রিফাইস করতে হয়, সন্তানের জন্য করতে হয়, নাতিপুতির জন্য করতে হয়, বাই রোটেশনে মাদেরকে স্যাক্রিফাইস করতে হয়। তো মাকেই স্যাক্রিফাইস করা উচিত ছিল যে আমার ছেলে বউ যেন ভালো থাকে, ছেলের জন্য কষ্ট করেছে, তার মানে এই নয় যে আমার ছেলেকে আমি আগলে আমার কোলের মধ্যে রেখে দেব। ছেলের তো ফিউচার আছে, ছেলেকে ফ্রিডম ভাবে থাকতে দিতে হবে, ছেলেকে ফ্রিডম দিতে হবে, ছেলেকে ভালো স্বাধীনভাবে বাঁচতে দিতে হবে, ছেলের বউ নিয়ে ছেলে যেন সুখে থাকে সেটা মাকে দেখভাল করতে হবে। হ্যাঁ, আমারও সন্তান আছে, অনেকে বলছেন আপনারও তো সন্তান আছে, আপনার ছেলে যখন আপনার সাথে এটা, আমারও সন্তান আছে, আমার সন্তান তার বিয়ে শাদী করে যদি সে তার সুখ শান্তি মতো থাকে আমি এতেই হ্যাপি, আমার কোনো প্রয়োজন, আমার ছেলের ইনকামও দরকার নেই এবং আমার ছেলের বউর উপরে আমি গিয়ে ডিপেন্ডেন্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে কি, এটা আমরা পরিবার থেকে শিখেছি। আমার নিজের মা, আমার দুই ভাইরা খুবই ভালো, মানে সলভেন্ট, আমার দুই ভাইয়ের অবস্থা খুবই ভালো, আমার ভাইয়ের বউদের অবস্থাও খুবই ভালো, আমার ভাইয়ের বউরা ভালো ভালো জব করে এবং আমার ভাই একটা তো কানাডা প্রবাসী সপরিবারে, আর একটা দেশে খুব ভালো অবস্থায় আছে। কিন্তু আমার ভাই, দুই ভাই আমার মাকে তাদের কাছে নিয়ে আসার জন্য, তাদের কাছে রাখার জন্য সর্বোচ্চ ফাইট করে, বাট আমার মা থাকে না। কেন থাকে না? আমার মার কথা একটাই, আমি তোমাদেরকে কষ্ট করে মানুষ করেছি, অর্থ এই না যে তোমাদের ঘাড়ে বোঝা হয়ে থাকতে হবে। কারণ তোমাদের কাছে যদি আমি গিয়ে থাকি, কোনো কারণে তোমাদের বউয়ের কোনো চলাফেরা আমার মনের সাথে মিলবে না, কোনো চলাফেরা আমার সাথে অ্যাডজাস্ট হবে না, আমার কাছে খারাপ লাগবে, কষ্ট লাগবে, বা তোমাদের সাথে কোনো আচার আচরণ আমার চোখে লাগবে, তখন আমি এটা নিয়ে কথা বলবো মা হয়ে। কথা বলার পরে দেখা গেছে তোমাদের মধ্যে আমার ছেলের বউর সাথে আমার সম্পর্ক নষ্ট হবে, আবার তোমাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে মায়ের কারণে সম্পর্ক খারাপ হবে। সেই কারণে আমি বাবা দূরে থাকি, তোমরা পারলে আমাকে সাহায্য করিও, না পারলে কোনো দরকার নেই, আমি আমার মতো থাকি। এটা আমার মা থেকে আমরা শিখেছি, এটা আমার মার সবচেয়ে ওয়াইজ ডিসিশন এবং আমরাও ওইভাবেই চলবো, ওইভাবেই করব। আমার ছেলের উপরে কোনো আর্থিক নির্ভরতা করব না, ছেলে ছেলের বউ সংসারে গিয়েও নিজেকে মানে ঝামেলার একটা মানুষ হিসেবে তৈরি করব না। হ্যাঁ, যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালো সম্পর্ক থাকে, সেখানে থাকতে পারে। যেহেতু তাদের সম্পর্কটা তিক্ততার দিকে চলে গেছে, পলাশ ছাড়াও তার আরো দুইটা ভাই ছিল, বাই রোটেশনে তাদের কাছে থাকতে পারতো। তো আর সে পলাশের মা নিজেকে সুস্মিতার প্রতিদ্বন্দ্বিতা হিসাবে ওই পরিবারে সে মানে তৈরি করেছে যে তুই আমাকে কি করতে পারবি আমি দেখব, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আমি এখানে পলাশের মাকে দোষী করে সুস্মিতাকে নির্দোষ বলি না। সুস্মিতার বয়সটা জাজমেন্ট করতে হবে। এই বয়সে একটা মেয়ে খেলবে, বেড়াবে, খাবে দাবে, চিল করবে, তারপরে তার হাজবেন্ডকে নিয়ে সে নানান জায়গায় ঘুরতে যাবে, বেড়াতে যাবে, বন্ধের দিনগুলোতে তারা আনন্দ ফুর্তি করবে। কারণ এই বয়সে এই তার যদি পলাশের সাথে বিয়ে না হতো, সে হয়তো কারো না কারোর সাথে প্রেম করতো, প্রেম করলো সে এগুলি করতো, বাবার সংসার থাকলো সে এগুলি করতো। তো বিয়ে হয়েছে দেখি যে তার এগুলোর মনটা মরে গেছে, তা তো না, সে তো তার হাজবেন্ডকে নিয়ে এগুলো করার রাইটস তারা আছে, কিন্তু শাশুড়ি সেগুলো থেকে সবসময় তাদেরকে কন্ট্রোল করতো, তাকে কন্ট্রোল করতো, মানে ছেলেকে কন্ট্রোল করতো। তো শাশুড়ি এখানে সুস্মিতার সাথে নিজেকে প্রতিদ্বন্দ্বিতায় নামিয়েছে। আমি এই কথাটা বলার চেষ্টা করেছি, তার শাশুড়ি আমার শত্রু না, সুস্মিতা আমার বন্ধু না। এখানে আরেকটা তথ্য আমার কাছে এসছে, সেটা হচ্ছে যে পলাশের বিভাগীয় তদন্ত চলতেছিল। পলাশের লাস্ট মৃত্যু যখন আত্মহত্যা করেছে বা হত্যা হয়েছে, তার 3-4 মাস আগ থেকে তার বিভাগীয় তদন্ত চলতেছিল। সে তার ল্যাপটপ থেকে একটা অ্যাক্সেস দিয়ে দিয়েছে দিল্লিতে, তার বাংলাদেশের অনেক গোপন তথ্য তার মাধ্যমে চলে গেছে। এখন চিন্ময় যে একটা হিন্দু লোক ধরা পড়ছে, তাকে এবং ভারতকে সে অনেক তার ল্যাপটপ থেকে বাংলাদেশের অনেক কিছু, বিশেষ করে বর্ডার সাইটগুলো নিয়ে বাংলাদেশের গোপন তথ্যগুলো সে মানে তার ল্যাপটপ থেকে অ্যাক্সেসের মাধ্যমে তারা নিয়ে গিয়েছে এবং পলাশ এগুলো সহযোগিতা করতেছিল দিল্লিকে। এগুলো নিয়ে তার বিভাগীয় একটা তদন্ত চলতেছিল, এগুলো ধরা পড়েছে। বিভাগীয় তদন্তের কারণে অনেকের সন্দেহ। এবং বনজ কুমার সম্পর্কে আপনারা জানেন, খুবই একটা ভয়ঙ্কর লোক, যেই লোকটা বাবুলের বউকে খুন করার পরিকল্পনাকারী, মূল হত্যাকারী। এবং বনজ কুমার বাংলাদেশে বহু বড় বড় ক্রাইম করেছে, শুধু সে ক্ষমতার কারণে বা আওয়ামী লীগের বা আগের যে সরকার ছিল সেই সরকারের মানে নেক নজরের কারণে তার বিরুদ্ধে কেউ কিছু করতে পারে নাই। কিন্তু সে মানে একটা সে একটা ইয়েতে থেকে গোয়েন্দা সংস্থার প্রধান থেকে সে কি না করেছে, অনেক অপকর্ম করেছে, বা এসপি বাবুলের ওয়াইফের খুনের মূল পরিকল্পনাকারী কিন্তু বলছে। এটা যথেষ্ট তথ্য প্রমাণ মানে চলে আসছে অলরেডি আমাদের আমেরিকা থেকে ইলিয়াস ভাইয়ের একটা চ্যানেলের মাধ্যমে। তো এখন শুনতে পাইছি বনজ কুমারের ছত্র ছায়া থাকতো পলাশ। তো পলাশ, বনজ কুমার তো ছিল ইন্ডিয়ার একটা সোর্স, এটা আপনারা জানেন। বনজ কুমারের মাধ্যমে ইন্ডিয়ার সাথে বনজ কুমার হাত করে বাংলাদেশে অনেক তথ্য পাচার করছে। তো বনজ কুমারের সাথে পলাশের একটা হাত ছিল, সেই মাধ্যমে পলাশ বাংলাদেশের অনেক গোপন তথ্য নাকি পাচার করে দিয়েছে। এটা সত্য মিথ্যা সম্পর্কে আমি কোনো এস্টাবলিশ করব না, কারণ আমি যেহেতু এটা সম্পর্কে এখনো গভীরভাবে অবগত না। হয়তো প্রয়োজন হলে আমি ভবিষ্যতে আরেকটা এটা নিয়ে পর্ব করব, তো যদি প্রয়োজন লাগে তাহলে করব। কিন্তু আপনারা যারা আমাকে ভুল বুঝতেছেন, আপনারা সুস্মিতার বয়সটা জাজমেন্ট করবেন যে সুস্মিতার বয়স কত এবং তাকে কতটুকু ধৈর্য, সে কতটুকু ধৈর্য ধরা উচিত। আপনারা আবার বলছেন সুস্মিতা কেন অফিসে গিয়েছে, ফোর্সে যারা জব করে, যারা গোয়েন্দা সংস্থা জব করে, তাদের ওয়াইফরা অফিসে গেলে তাদের চাকরি চলে যায়। কথাগুলো ঠিক না। বউ অফিসে গেলে কমপ্লেন করলে চাকরি চলে যায়, বিষয়গুলো ঠিক না। আপনারা যে কথাগুলো বলেছেন, বউ যদি লিখিত কমপ্লেন করে যে বউকে ফিজিক্যালি নির্যাতন করা হয় বা বউকে পারিবারিক নির্যাতন করা হয় নানান মানে, বা তাকে গায়ে আঘাত, তার শারীরিকভাবে নির্যাতন করা, এই ধরনের কোনো মানে কোনো অভিযোগ দিয়ে যদি সে লিখিত অভিযোগ করে তার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির কাছে, দেন এগুলো নিয়ে তদন্ত হয়, এই হয়, সে হয়, ওই হয়। তো তাদের মধ্যে তো ওই পর্যায়ে যায় নাই। সুস্মিতা অফিসে গিয়েছে দেখি যে তার চাকরিতে সমস্যা হচ্ছে বা হবে, এরকম কোনো বিষয় নাই। এগুলো আমরা জানি, ওই মানে পুলিশ ডিপার্টমেন্ট, র্যাব ডিপার্টমেন্ট, এগুলো সম্পর্কে আমরা অবগত, কি হতে পারে কি হতে পারে না। তাই আপনারা বিষয়টাকে ভুলভাবে ব্যাখ্যা করবেন না। আমার পলাশের মাও আমার শত্রু না, সুস্মিতা আমার বন্ধু না। পলাশ মারা গেছে বা আত্মহত্যা করেছে বা কেউ হত্যা করেছে, আমরা চাই প্রকৃত খুনিকে বিচারের আওতায় আনা হোক, প্রকৃত খুনিকে খুঁজে পাওয়া হোক এবং প্রকৃত খুনিকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর পলাশ যদি ভুল করে থাকে, দেশের রাষ্ট্রের যদি রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজকর্ম যদি করে থাকে, রাষ্ট্রদ্রোহিতার কোনো কিছুর সাথে সে যদি ইনভলভ হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটাও বাংলাদেশ সরকার খতিয়ে দেখবে। এটা যদিও আমরা এই কিছু তথ্য পেয়েছি এই ধরনের, আমি এটার উপরে লাগলে আরেকটা পর্ব করব। তা আপনারা আজকে এই পর্যন্তই আপনাদের জন্য রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।